আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসী অবস্থানরত সকল দিনী ভাই ও বোনদেরকে জুমা মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে, যে লাইভে আজকে আলোচনা করব হ্যাঁ দোয়ার গুরুত্ব ফজিলত, দোয়া কবুলের স্থান ও সময়, এবং যাদের দোয়া কবুল হয় যাদের দোয়া কবুল হয় না, সে সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং দোয়ার সকল মাসাল মাসাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, যারা আজকের এই লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, গতকাল থেকে নিয়ে আজকেও বৃষ্টি আছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করি। এর দ্বারা আপনারা উপকৃত হলেন, আমি উপকৃত হলাম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক আমল করার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকে জেনে নেই দোয়ার গুরুত্ব ফজিলত। দোয়া খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দোয়া ব্যতীত তাকদির কখনোই পরিবর্তন হতে পারে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন দোয়াকে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি নিয়ে আপনি অধ্যয়ন করেন, প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তো দোয়া হচ্ছেন এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে দোয়া সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়াই হচ্ছেন ইবাদত, এবং দোয়াকে ইবাদতের মগজ বলা হয়েছে। অন্য আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিসে রাসূলুল্লাহ বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দোয়া। দোয়া এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে যদি কোনো মানুষের তাকদির লেখা হয়ে থাকে, একমাত্র দোয়ার দ্বারাই মানুষের তাকদির পরিবর্তন হতে পারে। আর দোয়ার মাধ্যমেই মানুষের বিপদ মুসিবত সব দূর হয়ে যেতে পারে। দোয়া এত গুরুত্বপূর্ণ। অন্য আরেকটি হাদিসে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, মাল্লাম ইয়াসআলিল্লাহু ইয়াগদাব আলাইহি, আল্লাহ তার প্রতি অত্যন্ত রাগান্বিত হয়। তাহলে দেখেন, পৃথিবীর মানুষের কাছে যদি আপনি একবারের জায়গায় দুই তিনবার কোনো কিছু চান বা প্রার্থনা করেন, তাহলে দুনিয়ার মানুষ কি হয়ে যায়? অসন্তুষ্ট হয়ে যায়। দুনিয়ার মানুষ আপনার প্রতি হ্যাঁ বিরক্ত হয়ে যাবে। আর আল্লাহ তাআলা হচ্ছেন এমন এক সত্তা, আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, বিরক্ত হন, বান্দার প্রতি রাগান্বিত হন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে যত চাইবেন তত আল্লাহ খুশি হব খুশি হবে। আর মানুষের কাছে যত বেশি চাইবেন, মানুষ তত বেশি আপনার প্রতি বিরক্ত হবে, আপনাকে দূরে ঠেলে দিবে।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হুজুর, আমি কিভাবে দোয়া করব? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, যখন তুমি দোয়া করবে তখন এমনভাবে দোয়া করবে যেন মনে হচ্ছে কোনো শিশু কান্না করছেন। অর্থাৎ দোয়া করার সময় আল্লাহ তাআলার কাছে শিশুদের নেই ভেবে করে কান্না শুরু করে দিবে। কারণ আমরা খুবই অসহায়, সকল ক্ষেত্রে সকল পর্যায়ে আমরা অসহায়। এই জন্য আমরা সর্বদাই দোয়া করব, প্রতিটি কাজে আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি সুনানে হাদিসে বর্ণিত হয়েছে, হাদিসের মানটা হচ্ছেন হাসান। রাসূলুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করেন তখন আল্লাহ সে খালি হাতকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা আল্লাহর কাছে চায় তখন আল্লাহ বলছেন যে তার খালি হাতকে ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। তো আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহকে স্মরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে। দেখেন, এর চেয়ে বড় আমাদের চাওয়া পাওয়া কি হতে পারে যে আল্লাহ তাআলা আমাদের হ্যাঁ কে স্মরণ করবেন, আমাদের আমাদের কথা তিনি মনে রাখবেন। এরপরে অন্যান্য হাদিসে এই দোয়ার ব্যাপারে বর্ণিত হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সকল প্রয়োজন সকল প্রয়োজন নিয়ে আল্লাহ তাআলার কাছে